আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আজকে আপনাদেরকে সেই নোটিশগুলো দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই মুহূর্তে ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন, শিক্ষার গুণগত মানোন্নয়নের জন্য জেলা পর্যায়ে কলেজ মনিটরিং টিম গঠন করা হবে, উপাচার্য জাতীয় বিশ্ববিদ্যালয়। 12 ডিসেম্বর 2024 তারিখ বৃহস্পতিবার রাজশাহী কলেজের অডিটোরিয়ামে অনুষ্ঠিত জাতীয় বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক পর্যায়ের কলেজ শিক্ষকদের কন্টিনিউয়াস প্রফেশনাল ডেভেলপমেন্ট CPD এর তৃতীয় ব্যাচের 5 দিনব্যাপী শিক্ষক প্রশিক্ষণ কোর্সের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর SM Amanullah. প্রধান অতিথির বক্তৃতায় উপাচার্য বলেন, এদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। শিক্ষার গুণগত মানোন্নয়নের জন্য শিক্ষকদের প্রশিক্ষণের বিকল্প নেই। তিনি শিক্ষকদের উদ্দেশ্যে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখার জন্য আন্তরিকতার সাথে দায়িত্ব পালনের আহ্বান জানান। তিনি আরও বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষ হবে পরীক্ষার বর্ষ ও সংস্কারের বর্ষ। অর্থাৎ 2025 সালে কিন্তু honours ভর্তি হতে গেলে অবশ্যই ভর্তি পরীক্ষা দিতে হবে। ভর্তি পরীক্ষা সংক্রান্ত একটি ভিডিও পাবেন। তো আপনারা কারা কারা ভর্তি পরীক্ষা সংক্রান্ত ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়কে একটি ব্র্যান্ড বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার তার সবই আমরা করব। সমাপনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর সালেহ হাসান নকিব, রাজশাহী কলেজের অধ্যক্ষ অধ্যাপক মো জহুর আলী এবং কন্টিনিউয়াস প্রফেশনাল ডেভেলপমেন্ট CPD কর্তৃক আয়োজিত প্রশিক্ষণের তৃতীয় ব্যাচের কোর্স উপদেষ্টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অব এডুকেশন অ্যান্ড রিসার্চের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আলী জিন্নাহ। সভাপতিত্ব করেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রশিক্ষণ দপ্তরের ভারপ্রাপ্ত পরিচালক সালমা পারভিন। আঞ্চলিক পর্যায়ের কলেজ শিক্ষকদের দক্ষতা উন্নয়নের লক্ষ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত 23টি সরকারি এবং 17টি বেসরকারি কলেজের 28 জন পুরুষ এবং 12 জন মহিলা পাঠদানকারী শিক্ষকের অংশগ্রহণে এই প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়। 5 দিনের এই প্রশিক্ষণে রাজশাহী কলেজের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর ওয়াসিম মোহাম্মদ মেজমাহুল হক এবং সুনামগঞ্জ সরকারি কলেজের রসায়ন বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ আহসান শহীদ আনসারি রিসোর্স পার্সন হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের হাতে প্রশিক্ষণ কোর্সের সার্টিফিকেট তুলে দেন। তো এরপর আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে অবসর প্রদানের ক্ষেত্রে সরকারি চাকরি আইন 2018 অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও বলবৎ হবে সিনেটের সিদ্ধান্ত। তো এই নোটিশটি যারা গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই আপনারা দেখে নেবেন। এই নোটিশটিরই আরেকটি অংশ হচ্ছে এটি।
একটি নোটিশই দুইটি পৃষ্ঠায় দেওয়া হয়েছে। তো এরপর দেখুন, আজকে কিছুক্ষণ আগে যে নোটিশটি প্রকাশিত হয়েছে এটি হচ্ছে সাভার স্মৃতিসৌধে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের শ্রদ্ধা নিবেদন। মহান বিজয় দিবসে সাভার জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর SM Amanullah. 16 December সোমবার প্রত্যুষে জাতীয় স্মৃতিসৌধের বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন উপাচার্য। বীর সন্তানদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে শহীদদের স্মরণে সেখানে তিনি কিছু সময় নীরবে দাঁড়িয়ে থাকেন। এ সময় উপাচার্যের সঙ্গে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের প্রো ভাইস চ্যান্সেলর ১ professor Mohammad Lutfur Rahman, pro vice chancellor ২ professor doctor Mohammad Nurul Islam, treasurer professor doctor ATM Zafarul Azam, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অনুষদের ডিন, রেজিস্ট্রার, পরীক্ষা নিয়ন্ত্রক সহ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দপ্তরের পরিচালক, বিভাগীয় চেয়ারম্যান, শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। একই সময় জাতীয় বিশ্ববিদ্যালয়ের গাজীপুর মূল ক্যাম্পাস, আঞ্চলিক কেন্দ্রসমূহে সংশ্লিষ্ট বিভাগীয় শহরে মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধ অথবা শহীদ স্মারকে পুষ্পস্তবক অর্পণ করে ৭১-এ মহান মুক্তিযুদ্ধের শহীদ বীর সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। এদিকে ১৬ ডিসেম্বর ভোরে সূর্যোদয়ের সময় জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর ক্যাম্পাস, নগর কার্যালয়, আঞ্চলিক কেন্দ্রসমূহে জাতীয় পতাকা ও বিশ্ববিদ্যালয়ের পতাকা উত্তোলন করা হয়। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহে যথাযোগ্য মর্যাদায় বিজয় দিবস পালন করা হয়। তো এই হচ্ছে সর্বশেষ প্রকাশিত নোটিশগুলো। পরীক্ষার ফলাফল বা রুটিন বা যে কোনো বিষয়ে অবশ্যই আপডেট আসবে আগামীকাল থেকে ইনশাল্লাহ, যেহেতু এ পর্যন্ত বন্ধ ছিল সরকারি ছুটি শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে, আজকে মহান বিজয় দিবস উপলক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম এখন পর্যন্ত স্থগিত আছে। তো আগামীকাল থেকে আমরা আপডেটগুলো পেয়ে যাব এবং আপনাদেরকে প্রত্যেকটি আপডেট জানাবো ইনশাল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল প্রকার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।